আয়, বস এখানে। বল কি সমস্যা তোর, কাকে বান মারতে চাস তুই? শুধু তার নামটা বল।
নারায়ণ গিয়ে তান্ত্রিকের পাশে বসল। তারপর হাত জড়ো করে বলল,
বাবা, আমি নিঃস্ব, গরিব, অসহায়, খিদের জ্বালায় আমার সংসার ভেসে যেতে চলেছে।
বাবা, বাবা, আমার খুব খিদে পেয়েছে।
হ্যাঁ গো, তুমি ছেলেটাকে কিছু খেতে দাওনি?
কিভাবে দেব বলো, ঘরে যে একদানাও খাবার নেই।
দাঁড়াও, দেখছি আমি কি করতে পারি।
নারায়ণ উঠে বাড়ির বাইরে চলে গেল। তারপর মিনিট কয়েক পর সে হাতে দুটো ছোট ছোট ঠোঙা নিয়ে আবার বাড়ি ফিরে এলো।
এই নাও, হরিদার দোকান থেকে ধারে একটু মুড়ি বাতাসা কিনে আনলাম। আপাতত এটাই ছেলেকে খাইয়ে দাও, তারপর আমি দেখছি কি করা যায়।
নারায়ণ ঘরের ভিতর ঢুকে গেল।
একটু পরেই সে বেরিয়ে এলো হাতে কিছু কাগজপত্র নিয়ে।
কি গো, কোথায় চললে আবার এই অন্ধকারে?
নারায়ণ কোনো কথা না বাড়িয়ে বাড়ি থেকে বেরিয়ে গেল। গ্রামের এক ধনী ব্যবসায়ী বংশীচরণ চ্যাটার্জি। অন্যান্য ব্যবসার সঙ্গে তাঁর একটি প্রধান ব্যবসা হল সুদে টাকা ধার দেওয়া। মানুষটা অত্যন্ত লোভী। টাকা ধার দেওয়ার নামে সে গরিব মানুষদের ভিটে মাটি সব দখল করে নেয়।
বংশীবাবু, একটু ভেতরে আসবো?
কে? ও নারায়ণ, আয় আয়, ভিতরে আয়। তো বল রে, কি সমস্যা তোর? টাকা পয়সা কিছু ধার লাগবে নাকি?
আগে হ্যাঁ বংশীবাবু, আপনি তো জানেনই কদিন আগে ঝড়ে সব ফসল নষ্ট হয়ে গেছে, যেটুকু আছে সেটাও জমিদার বাড়িতে চলে যাবে। ঘরে ঘরে আমার একটা দানাও খাবার নেই।
তা কই দে দেখি দলিলটা।
নারায়ণ দলিলটা বংশীবাবুর দিকে এগিয়ে দেয়। বংশীবাবু দলিলটাকে ভালো করে দেখে নিয়ে বলে,
কিন্তু এই জমিটা তো বড্ড ছোট রে নারায়ণ, এর জন্য তো তোকে আমি টাকা ধার দিতে পারবো না।
দয়া করুন বংশীবাবু, অন্তত অন্তত আমার ছেলেটার মুখের দিকে তাকিয়ে আমাকে একটু দয়া করুন।
দেখ, দয়া আমি তোকে করতে পারি যদি তুই এর সাথে তোর ওই ভিটের দলিলটাও আমার কাছে বন্ধক রাখিস। তারপর আস্তে আস্তে সব শোধ করে আবার ছাড়িয়ে নিবি।
বলেই নিজের পান খাওয়া দাঁতগুলো বের করে হাসতে লাগল।
বেশ বেশ, তাই হবে। আপনি দাঁড়ান, আমি এক্ষুনি আমার ঘর থেকে দলিলটা নিয়ে আসছি।
নারায়ণ চলে গেল। কিছুক্ষণ পর সে আবার ফিরে এলো দলিল নিয়ে।
বংশীবাবু, এই নেন আমার ভিটের দলিল।
বংশীবাবু দলিলটা ছো মেরে নিয়ে নিলেন।
এই নে, এখানে একটা টিপসই দে।
নারায়ণ একটা কাগজে নিজের টিপসই দিল।
নে তোর টাকা ধর, যা যা এবার বাড়ি যা।
বংশীবাবু আবার খ্যাক খ্যাক করে হাসতে লাগলেন।
নারায়ণ টাকা নিয়ে কিছু খাবার কিনে বাড়ি ফিরে এলো। এরপর কেটে গেল অনেকগুলো মাস, কিন্তু নারায়ণ নির্দিষ্ট সময় বংশীবাবুর টাকা শোধ করতে পারল না। বংশীবাবু রোজই তাকে তাগাদা দেন তার টাকা ফেরত দেওয়ার জন্য। একদিন সকালে তিনি নারায়ণকে তার কাছারিতে ডেকে পাঠালেন।
দেখ নারায়ণ, তোর টাকা শোধ দেওয়ার সময় অনেকদিন আগেই চলে গেছে। এখন কিন্তু তোর ওই জমি বাড়ি সবকিছুই আমার। আমার আবার দয়ার শরীর, তাই তোদেরকে 10 দিন সময় দিলাম। এর মধ্যে তোরা তল্পি তল্পা গুটিয়ে ওই ঘর খালি করে দিবি, ঠিক আছে?
দয়া করেন বংশীবাবু, দয়া করেন। এই বউ ছেলে নিয়ে কোথায় যাব বলেন? আমাকে আমাকে আর কয়েকটা দিন সময় দিন, আমি ঠিক আপনার টাকা শোধ করে দেব, কথা দিচ্ছি।
না রে নারায়ণ, অনেক সময় দিয়েছি তোকে। আর তোদের মতো চাষা ভুষোকে যদি দয়া করতে যাই তাহলে আমার ব্যবসাটা কি করে চলবে বলতো? যা যা এখন এখান থেকে যা, মেলা বকবক করে আমার সময় নষ্ট করিস না, অনেক কাজ বাকি আছে।
নারায়ণ চোখের জল ফেলতে ফেলতে বাড়ি চলে গেল। তারপর থেকেই আমি সুযোগ খুঁজতে থাকি কিভাবে ওই বংশীকে তার যোগ্য জবাব দিতে পারি। আর তারপরেই আপনার দেখা পেলাম বাবা।
আমি সব বুঝে গেছি। নং ক্রিং ব্রিং চামুণ্ডাং সর্বনমঃ। আইনে শ্মশানের মন্ত্রপুত ছাই।
পাশে রাখা একটা মাটির পাত্র থেকে এক মুঠো ছাই নিয়ে নারায়ণকে দিল।
এটা নিয়ে গিয়ে ওই বংশীর গরুর গাড়ির ছায়ায় ফেলে দিবি, ব্যাস। আর তারপর যা ঘটবে সেটা হয়তো তুই নিজের চোখকে বিশ্বাস করতে পারবি না দেখে। এখন তুই যা, যা।
নারায়ণ ছাই নিয়ে তান্ত্রিককে প্রণাম জানিয়ে বাড়ি ফিরে গেল। অমাবস্যার সন্ধ্যা, ঘুটঘুটে অন্ধকার, ঘন কুয়াশায় ঢেকে রয়েছে চারিদিক। অনেক দূরে কোথাও একটা শেয়াল ডেকে উঠল।
বেশ কয়েকদিন নজর রাখার পর সেই অমাবস্যার সন্ধ্যায় নারায়ণ দেখল বিলের সামনে থেকে বংশীর গরুর গাড়ি আসছে তাদেরই গ্রামের দিকে। নারায়ণ একটা গাছের আড়াল থেকে সবকিছুই দেখছিল আর অপেক্ষার প্রহর গুনছিল। গরুর গাড়িটা একটু কাছাকাছি আসতেই সে তার ছায়ার ওপর তান্ত্রিকের দেওয়া সেই ছাইগুলো ঢেলে দিল। তারপরেই গাছের আড়ালে চলে গেল।
এ কি হইল? বলদগুলা তেমন অদ্ভুত আচরণ করতেছে কেন? হ্যাঁ, এ কি, এসব কি হচ্ছে? এই বলদগুলো কি পাগল হয়ে গেল নাকি? হে ভগবান, রক্ষা করো আমাদের, রক্ষা করো।
গাছের আড়াল থেকেই এসব দৃশ্য দেখছিল নারায়ণ।
ওটা কিসের ছায়া? কিসের ছায়া ওটা?
ওরা দেখল একটা অদ্ভুত ছায়া ওদের গাড়ির সাথে সাথে সামনের দিকে এগিয়ে চলেছে। ধীরে ধীরে ছায়াটা এক বিশাল আকৃতির দানবে পরিণত হল।
বাঁচাও, বাঁচাও আমাদের! কে কোথায় আছো? আমাদের বাঁচাও গো!
বাঁচাও, বাঁচাও, এটা কি? বাঁচাও আমাদের!
কে কোথায় আছো? বাঁচাও, বাঁচাও আমাদের, বাঁচাও,
বাঁচাও, বাঁচাও! বলতে বলতে লোকটা অজ্ঞান হয়ে গেল। যাত্রী দুজন দেখল গাড়োয়ানের কাটা মুন্ডুটা হাতে নিয়ে ওই দানবটা তার রক্ত পান করছে। তার চোখ দুটো আগুনের ভাঁটার মতো জ্বলছে, আর সেই চোখ থেকে ঝরে পড়ছে রক্ত। নারায়ণ খুব খুশি হয়।
বেশ হয়েছে, বেশ হয়েছে, বেশ হয়েছে। বেটা বংশী আর তার বউ মরবে এবার। যাই হোক, আমি এখন বাড়ি যাই। ও, আজ রাতের ঘুমটা বড় নিশ্চিন্তে হবে, বড় নিশ্চিন্তে।
নারায়ণ আনন্দে নাচতে নাচতে বাড়ি চলে গেল। পরের দিন ভোরবেলায় নারায়ণের ঘরের বাইরে কয়েকজন তাকে ডাকাডাকি করছিল।
ও নারায়ণ দা, নারায়ণ দা, ও নারায়ণ দা, নারায়ণ দা, আরে ও নারায়ণ দা, নারায়ণ দা, আরে শিগগিরই একবার বাইরে এসো।
একজন গ্রামবাসী বলল,
হ্যাঁ বলো বলো, কি হয়েছে? এত ডাকাডাকি করছো কেন? আরে শিগগিরই একবার ওই বিলের ধারে চলো।
নারায়ণ খুব খুশি হয়ে ওদের সাথে বিলের ধারে এলো।
না না, এটা হতে পারে না। হে ভগবান, আমি কি করলাম? ফুলি রে, আমি কখনো চাইনি, কখনো চাইনি। ফুলি রে।
নারায়ণ দেখল ওর বড় মেয়ে ফুলেশ্বরী আর তার জামাইয়ের মুন্ডহীন দেহগুলো রাস্তায় ছড়িয়ে আছে। নারায়ণ কপাল চাপড়াতে চাপড়াতে রাস্তায় বসে পড়ল। আসলে সামনেই পৌষ পার্বণ, সেই উপলক্ষে নারায়ণের মেয়ে এবং জামাই তাদের বাড়িতে আসছিল। অন্ধকারে নারায়ণ ভেবেছিল সেটা বংশীবাবুর গরুর গাড়ি। এই ঘটনার পর নারায়ণ কেমন যেন উন্মাদের মতো হয়ে যায়। ঠিকমতো খাওয়া দাওয়া করত না, সারাদিন মাঠে ঘাটে পড়ে থাকত। একদিন সকাল থেকে নারায়ণকে আর খুঁজে পাওয়া যায় না। ওর স্ত্রী আর ছেলে সারা গ্রামে খুঁজে বেড়ায় ওকে। বিকেলবেলা নারায়ণের স্ত্রী আর ছেলে মনমরা হয়ে দাওয়ায় বসে আছে। পাশের বাড়ির রতন ওদের কাছে এলো, তারপর বলল,
কি ব্যাপার বৌদি, দাদাকে বুঝি এখনো খুঁজে পাওয়া যায়নি?
না ভাই, কোথায় যে গেলেন মানুষটা, সারা গ্রামে তন্ন তন্ন করে খুঁজেও আমি তাকে কোথাও পেলাম না। এখন যে আমি কি করব?
কাঁদবেন না বৌদি, আজ তো সন্ধ্যা হতে যায়। কাল সকালে আমরা গ্রামের ছেলেরা দল বেঁধে দাদাকে খুঁজতে যাব, নিশ্চয়ই দাদাকে পাওয়া যাবে। আপনি কাঁদবেন না। এখন আমি আসি।
নারায়ণের স্ত্রী আর ছেলে সারা দিন ধরে নারায়ণকে খুঁজে বিকেলবেলায় ক্লান্ত হয়ে বাড়ি ফিরছে। রতন আর কয়েকজন গ্রামবাসী তাদের দিকেই আসছিল।
রতন খুব নিচু গলায় বলল,
বৌদি, একবার ওই বিলের ধারে চলুন।
কেন? কি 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 কেন? কি হয়েছে?
ওরা সবাই মিলে বিলের কাছে এলো।
হে ভগবান, আমার কি সর্বনাশ হলো! ও গো, তুমি কি করলে? তুমি কি করলে?
এরপর কেটে যায় বেশ কিছুদিন। সেদিন ছিল চন্দ্রগ্রহণ। প্রকৃতিকে যেন একটা ছায়া গ্রাস করেছে, কোথাও যেন এক বিন্দু আলো নেই। অন্য দিনের থেকে ঠান্ডাটাও যেন একটু বেশি পড়েছিল। গ্রামের সবাই তাড়াতাড়ি খেয়ে ঘুমিয়ে পড়েছে, কিন্তু মাঝরাতে হঠাৎ করে ঘুম ভেঙে যায় বংশীবাবু। চোখ খুলে দেখে তার ঠিক পাশেই শুয়ে আছে একটা আস্ত নরকঙ্কাল। আমার ঘরে কঙ্কাল এলো কি করে?
কি চিনতে বুঝি খুব অসুবিধে হচ্ছে?
কে তুমি? হ্যাঁ,
আমি নারায়ণ। কি রে, এবার চিনতে পারছিস?
নারায়ণ, তুই?
হ্যাঁ, আমি আজ তোকে আমার সঙ্গে নিয়ে যেতে এসেছি।
আমায় ছেড়ে দে নারায়ণ, আমি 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 তোর জায়গা জমি সব ফেরত দিয়ে দিচ্ছি। আমায় ছেড়ে দে, ছেড়ে দে।
তোকে ছেড়ে দেব? তোর জন্য আমি আমার একমাত্র মেয়ে আর জামাইকে হারিয়েছি। পারবি পারবি তাদের ফেরত দিতে? আজ আমার হাত থেকে তোর মুক্তি নে।
গলা দিয়ে একটা গোঙানির মতো শব্দ করে বংশীবাবু শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন।
পরের দিন সকালে চাকর এসে বংশীবাবুর মৃতদেহ দেখতে পেয়ে সকলকে খবরটা দেয়। আসলে অন্যের ক্ষতি করতে গেলে হয়তো এভাবেই অজান্তে নিজেরই ক্ষতি হয়ে যায়, ঠিক যেমনটা নারায়ণের ক্ষেত্রে হয়েছিল। বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এরকম আরও ভয়ঙ্কর কাহিনী দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে রেখো।